Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফার্স্ট যেই কাজটা করবো, ভাবলাম বিছানাটা তুলে নিই। বিছানার চাদরটা অনেক দিন ধরেই পাতা রয়েছে, আর এখন বর্ষাকাল তো বেশি স্যাঁতস্যাঁতে কেমন একটা নোংরা নোংরা ভাব হচ্ছে। তো ওই ঘর থেকে বিছানার চাদর নিয়ে আসলাম। এই চাদরটা পাতবো আজকে। চাদরটা পেতে ঘরদোর গুছিয়ে তারপরে যাব চা খেতে। আর তোমার দাদাভাই উঠে গেছে বাজারে, আর বাবাই তো কালকে আসেনি, বাবাইকে এই নিয়ে আসবে 12টা সাড়ে 12টার দিকে নিয়ে আসবে। তোমাদের দাদাভাই দুপুরবেলা বাড়ি আসার সময় বাবাইকে নিয়ে আসবে। কালকে ও ঘুমিয়ে পড়েছিল আর বৃষ্টি পড়ছিল বাইরে, ওই জন্য ওকে নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, চলো এখন বিছনাটা গুছিয়ে নিই, তারপর বাদ বাকি সব কাজ করবো। ঘরের সব কাজ পড়ে রয়েছে এখনও পর্যন্ত, দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
বিছানা গোছাতে গোছাতে এই যে কারেন্ট গেল, আর আজকে সারাদিন এত কারেন্ট জ্বালিয়েছে যে কি বলবো। আর সেই দুপুরে স্নান করা পর্যন্ত কারেন্ট আসেনি জানো তো। তার মধ্যে একবার থেকে থেকে এসেছিলো যদিও, কি প্রবলেম যে হয়েছে বলার মতন না। তো এখানে দেখো না, বিছানার চাদরে দুটো বালিশের কভার তো ম্যাচিং হয়েছে, আর একটা একেবারেই আনম্যাচিং হয়ে গেছে পিঙ্ক কালারের। আর সেম সেম কালারের আর নেইও আর কি, এরকম সবুজ বা নীল রঙের বালিশের কভার নেই, ওই জন্য আর পাততে পারলাম না। আর কোল বালিশের কভার দুটো ওটা চেঞ্জ করলাম না, ওটা অতটা নোংরা হয়নি। এই যেই বর্ষা ওয়েদার শুরু হয়েছে, এখন তো কাচাই যাবে না, যেদিনকে রোদ উঠবে সেদিনকেই কাচবো। এক গামলা জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি এখন। আর এখন মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। মুখটা ধুয়ে নিয়েছিলাম আগেই, তবে ফ্রেশ হয়ে আসলাম এখন। আর চা করে নিলাম এক কাপ। এখন চা বিস্কুট মুড়ি এটাই খাবো। তো চলো চা খেয়ে নিয়ে। চায়ের কালারটা এমন সুন্দর হয়েছে আজকে, সেটাই দেখাচ্ছিলাম তোমাদের।
এমনিতেই বাইরে একদম অন্ধকার করে আছে, বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে সকাল থেকে, তারপরে কারেন্ট অফ হয়ে বসে রয়েছে। তো এখন ঘরের সব কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে আমার। তোমার দাদাভাই বাজার করেও এনে দিয়েছে। তো এখন রান্না বান্নার দিকে যাব। আর জামা কাপড় ঘরেই সব ওই জানলায় মেলা রয়েছে, ওটা ইগনোর করো। এই যে লাইট জ্বালাতে যাচ্ছি, কারেন্ট তো নেই। এখানে কালকে মা কচু কেটে পাঠিয়ে দিয়েছে, কচুটা রান্না করব আজকে। এদিকে মাছ এনেছে, মাছ আর রুই মাছ আর চিংড়ি মাছ আনতে বলেছিলাম, কচুটা দিয়ে করবো কচুর শাক। চিংড়ি মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে কচুর শাক ভালো লাগে, তো তাই করব। কাটা তো রয়েছে, এটা এখন সেদ্ধ বসিয়ে দিই আর ভাত বসিয়ে দিই, তারপরে মাছ টাছ ধোবো। পাপোশগুলো সব ঘরে দাও। হ্যাঁ, সারা বনগাঁয় তাহলে কারেন্ট গেছে।
আরে পার হচ্ছে বিশাল শব্দ হলো,
ও,
দম করে আওয়াজ হলো, বুঝলে তো? ওই আমার মনে হয় ফিউজ টিউজ।
এখন এখানে দেখো রান্না অনেকটাই এগিয়ে নিয়েছি আমি। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। আর এখানে কচুর শাকটা বসাবো, ওই জন্য তেলে পেঁয়াজ ভাজা করছি, পেঁয়াজ আর রসুন ভাজা করছি। ভাতও হয়ে গেছে, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর ভাত হয়ে গেছিলো গরম ভাত, তো বাবাই বাড়িতে চলে এসছে, এখন এসে স্নান টানও করে নিল। এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজে। আর জানো তো সকালবেলার থেকে কারেন্ট নেই আমাদের এখানে, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে। রান্নাটাও দেরি করে বসালাম যে মশলা বাটতে পারছি না, মাছের জন্য মশলা তৈরি করতে হবে ওই কারণে। তো বাবাই বলছে আমি তো মাছ খাবো না, মাছের ঝোল খাবো না, আমাকে গরম ভাত হয়ে গেছে। তাই স্নান করে নিয়েছে ও, দেখে বললো যে আমাকে ঘি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত দাও, আমি তাই ভাত খেয়ে নিই। আর বিকেলবেলা ওকে পড়াতে আসবে, ওই জন্য ওর পড়া করতে হবে, পড়া করা হয়নি, দুদিন বাড়ি ছিল না বলে, তাই এখন ও খেয়ে দিয়ে পড়তে বসবে। তাই জন্য আমি বললাম তাহলে ঠিকই আছে, 1:30 যখন বেজেই গেছে ওকে ভাতটা দিয়ে দিই, ও খেয়ে নিক, গরম ভাত আছে, নইলে ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আবার ঘি দিয়েও খেতে পারবে না। তাই কয়েকটা ওই চিংড়ি মাছ ভাজা দিলাম, ঘি দিলাম, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ঘি দিয়ে লবণ দিয়ে ভাতটা ওকে মেখে দিয়েছিলাম আমি। আর একটা ডিম সেদ্ধ ওর জন্য আলাদা আমি করেইছিলাম, জানি যে ও মাছ খাবে না তাই। আর এদিকে কচুর শাকটা দেখো করে নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো না ফার্স্টে দিতে আমি মানে পেঁয়াজ রসুনের সাথে যে কাঁচা লঙ্কাটা ভাজা করবো সেটা একদমই ভুলে গেছিলাম, তো পরে দিয়েছি, ওই জন্য কাঁচা লঙ্কাটা এখনও সবুজই রয়েছে, ওটা ভাজা ভাজা হয়নি, তো একটু ওই জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। আর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়নে দিয়েছিলাম, আর পেঁয়াজ রসুনটা ভেজে তার মধ্যে সেদ্ধ করে রাখা কচুটা দিয়ে দিয়েছি, আর মাছটাও মিশিয়ে নিলাম, আর লবণ হলুদ দিয়েছি। এখন দেখলে তো 1:40 মতন বাজে, 5 মিনিট যদিও ঘড়ি ফাস্ট রয়েছে। আবার ক্যামেরায় কি লেগেছে?
আদা রসুনের পেস্ট করা নেই, আর ভাবলাম একটু সর্ষে পোস্ত দিয়ে করবো, সেটাও মানে বাটতে পারছি না। ওই জন্য কখন রান্না করবো তখন থেকেই ওয়েট করে রয়েছি। মাসি এসে ঘর ঝেড়ে মুছে দিয়ে গেল, বাসন তো ছিল না তাই মাজেনি। এখন এই কারেন্ট অফের জন্য আমি এতক্ষণ ওয়েট করলাম, কারেন্ট অফ যে কারেন্ট আসলে মশলা বাটবো তারপর রান্না বসাবো, এখনও আসেনি। বাধ্য হয়ে এখন দেখি যদি নাই আসে কাঁচা লঙ্কার পেঁয়াজ ভেজে এমনি জিরের গুঁড়ো ছিটিয়ে ঝোল করে নিতে হবে মাছের, আদা রসুন ছাড়া। দুদিন তো বাড়িতে ছিলাম না, জলের ড্রামটা পুরো খালি হয়ে গেছিলো। তারপরে আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই জলের ড্রামটা উপর করে দিল, তারপরে আর জল ভরাই হয়নি। এবার বাবাই ফ্রিজে জল খুঁজছে, ফ্রিজে জলই নেই। তাই ওকে বললাম দাঁড়া আমি ভরে দিচ্ছি। ও খেতে বসেছে আর জলের বোতলে জল নেই একটু। হ্যাঁ, তো এখন ওই উবুর করে দিল। এখন আমি এদিকে রান্না নাড়ছি, এদিকে জল ভরছি, জল ভরে ওকে দিলাম গ্লাসে ঢেলে, নইলে খাবে কি। আর দেখো সব কটা বোতল খালি, মানে প্রত্যেকটা বোতল খালি। যদি ড্রামে জল থাকতো তাও আমি একটা দুটো করে ভরে নিতাম, কিন্তু সকাল থেকে সেটা ছিল না বলে আর ঢালাও হয়নি, আলসি করে আমি ঢালিও নি আর ভরাও হয়নি। তা তোমাদের দাদাভাই এখন বাড়িতে রয়েছে দেখে আমি ওকে বললাম তুমি একটু জলটা ঢেলে দাও, তাই ঢেলে দিল, তাই এখন ভরে নিচ্ছি। অন্যদিন তাও তোমাদের দাদাভাই বা বাবাই যখন দেখে জল নেই বোতলে, একটা দুটো করে জলের বোতল ভরে। আজকে ওনাদের কি হয়েছে তা কে জানে, মানে দুজনেই পটের বাবু হয়েছে, একটা বোতলেও জল নেই, একটু ভরেও নি, তাই জন্য একটু ঝাড়ও দিলাম দুজনকে। এখন এই যে দেখো হয়ে গেছে কচুর শাকটা, গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে এখন একটু ডাল সেদ্ধ বসালাম, তাছাড়া কিচ্ছু করার নেই। কারেন্ট আসছে না, কারেন্ট আসলে আমি মাছ রান্নাও করতে পারবো না। আদা রসুন ছাড়া মাছ ভালো লাগে না একদমই, কেমন একটা আস্তে আস্তে গন্ধ লাগে। তাই এখন ওই ডাল সেদ্ধ করছি আর মাছটা ভেজে রেখে দেবো। আর রাতে ভাবছি ঝোল করে নেবো। এখন দু পিস মাছ খেয়ে নেবো ডালের সাথে, আর বাদ বাকি যা থাকবে রাত্রিবেলা ঝোল করবো। তো এই জায়গাটার অবস্থাটা দেখো, এখন আমি তরি তরকারি কাটছিলাম, গোছানো হয়নি। চলো পেঁয়াজটা কেটে নিই, তারপরে মাছ ভাজা বসাবো। আজকে ডালটাই না ফোড়ন দেবো না, সেদ্ধ ডাল করবো। আর সেদ্ধ ডাল করতে হলে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর একটু কাঁচা পেঁয়াজ একসাথে দিয়ে সেদ্ধ করলে না পেঁয়াজটা ওই সেদ্ধ হতে হতে গলে যাবে, বেশ খেতে ভালো লাগবে। তবে এখন দেবো না, একটু ফুটে ফুটে যাবে ডালটা। মুসুরির ডালটা তো সেদ্ধ হতে একটু সময় লাগে, হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপরে দেবো হচ্ছে পেঁয়াজ আর তার সাথে 2-3 কোয়া রসুনও দেবো কুচি করে। আর কাঁচা লঙ্কা দিয়ে অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একদম যখন ডাল সেদ্ধ হয়ে যাবে তখন একটু কাটা দেবো, তাহলে লঙ্কাটা গুলে যাবে। আর তার উপর থেকে সর্ষের তেল একটু দিয়ে দেবো, মানে একদম লাস্টে সর্ষের তেল ওপর থেকে একটু ছিটিয়ে নেবো, ব্যাস এইভাবেই খাবো। বেশ ভাল লাগে কিন্তু এইভাবে ডাল খেতে। আর এখানে অনেক সবজির খোসা টোসা জমে গেছে, যেগুলো কেটেছি তরি তরকারি। আর কিছু তরি তরকারি ছিল ফ্রিজে ছিল, আধ খাওয়া হয়েছিল, সেগুলোই খেয়েছি, আর খেতে পারবো না, সেগুলোই ফেলে দিলাম। আর কয়েকটা কাঁঠাল ছিল ফ্রিজে, তার থেকে আমি সকালে কয়েকটা খেয়েছি, আর কয়েকটা খেতে পারিনি, যেগুলো একটু মানে ফ্রিজে রাখা ছিল তো একটু বেশি গলে গলে গেছে, সেগুলো আর আমি খেতে পারলাম না, যেগুলো একটু ভালো ছিল সেগুলো খেলাম। আর কাঁঠালের বীজ কিন্তু এখন বাজারে প্রচুর দাম, ওই জন্য কাঁঠাল ফেলে দিলেও ফেলা যাবে, কিন্তু বীজ ফেলা যাবে না। ওই জন্য কাঁঠালের থেকে পুরো বীজ যে কটা ছিল সব ছাড়িয়ে নিলাম। এখন ধুয়ে একটুখানি শুকিয়ে নেবো, মানে জলটা ঝরিয়ে নেবো, তারপরে ঝুড়িতে রেখে দেবো। কাঁঠালের বীজ দিয়ে যে কোনো তরি তরকারিতে রান্না করলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে। সেটা এখন কাঁঠালের বীজগুলো এই যে ধুলাম, ধুয়ে ঝুড়ির মধ্যে করে একটু জল ঝরিয়ে রেখে দিয়ে ওইখানে ড্রামের ওপরে জল ঝরে গেলে তারপরে ওই সবজির র্যাকের মধ্যে তুলে রাখবো ওখানে। আর এখানে দেখো সব একদম নেতাগুলো কি অবস্থা হয়ে রয়েছে, ওইটা জায়গাটা একটু গুছিয়ে নিলাম। আর এদিকে কচুর শাকটা তো হয়ে গেছে, নামানো হয়নি, এখন নামিয়ে নিই। আর এই ফাঁকে ফাঁকে একবার করে কারেন্ট আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, যেই কারেন্ট আসছে সেই তোমাদের দাদাভাই বলছে কি করে নাও করে নাও, মাছের ঝোলটা করে নাও। আমিও ভাবছি করে নেবো, উমা মানে মশলা গোছাবো তার আগেই কারেন্ট চলে যাচ্ছে, আবার কি যে হচ্ছে। তো দেখি এখন শাক নামাতে থাকি, ততক্ষণে কি হয়। ওদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পুরো রান্না কমপ্লিট হতে হতে আমার গ্যাস মোছার আগে যদি কারেন্ট আসে তাহলেই মাছের ঝোলটা আজকে হবে, তা না হলে আর হবে না, স্নান করতে চলে যাব।
এই যে এখন ডালটা বানিয়ে নিয়েছি, আর এদিকে মাছ ভাজা করছি, চারটে হয়ে গেছে আর এই দুটো। আর এর মাঝখানে আবার একটু কারেন্ট এসেছিলো, তাই জন্য আমি ভাবলাম কি তাহলে মাছের ঝোলটা করেই নেব। তাই দেখো সব মশলা টশলা গুছিয়ে রেখেছি, এই যে পোস্ত দিয়ে সর্ষে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে ভাবলাম পেস্ট করবো একটা, তাই সব গোছালাম, আর আবার কারেন্ট চলে গেল। তো এইভাবেই থাক, আমি দেখি মাছ ভেজে রেখেই স্নান করতে ঢুকে যাব। যদি কারেন্ট আসে তোমাদের দাদাভাইকে বলবো তাহলে একটু পেস্ট করে নিয়ে মাছের ঝোলটা করে নিতে। আর এদিকে সব পরিষ্কার করে নিয়েছি এই জায়গাগুলো। এখন বাইরে বৃষ্টি হচ্ছে বলে সারা ঘরে জামা কাপড় মেলা, এখানে জানলা দিয়ে, এখানে এই জায়গাটাও ছাড়িনি, সব মেলা। এই ঘরেও আছে, বাবা এখন পড়ছে, বাবা বিকেলে পড়াতে আসবে, তাই জানলা টানলা দিয়ে এখানে ফ্যানের উপরে দিয়ে সব সারা ঘরে জামা কাপড় মেলা রয়েছে। এখন বাইরে এখন বৃষ্টি পড়ছে না, এই যে হাওয়া দিচ্ছে, কিন্তু যেই বাইরে মেলবো না সেই তখন আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, ওই জন্য আর মেলতে সাহস পাচ্ছি না। এখন আমি স্নান করে এসে পুজো দিয়ে নিলাম। আজকে আর ফুল আনেনি, ফুল ছাড়াই পুজো দিলাম। আর বাইরে এখন দেখছি রোদ উঠেছে, মানে কি বলবো, একটু আগে 5 মিনিট আগে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার রোদ উঠেছে। ওই জন্য আমি জামা কাপড়গুলো সব বাইরেই মেলে দিলাম। আর আমি যখন স্নানে ঢুকেছিলাম তখন একটুখানি সময়ের জন্য কারেন্ট এসেছিলো, তাই তোমাদের দাদাভাইকে বলে গেছিলাম যে মশলাটা বেটে মাছটা করে নিও, তো করে রেখেছে। এই দেখো,
পোস্ত দিয়ে রুই মাছের গ্রেভি টাইপের আর কি। তো দেখতে তো ভালোই হয়েছে, এখন খেতে কেমন হয়েছে জানি না। তো আজকের মেনুগুলো চলো তোমাদের দেখিয়ে দিই আর একবার। এই যে ডাল, মুসুরির ডালটা এটা করার কোনো প্ল্যান ছিল না, কারেন্ট অফের জন্য করলাম, তাও যাই হোক মাছ রান্নাটাও হয়েই গেল। আর হচ্ছে কচুর শাক, চিংড়ি দিয়ে কচুর শাক, ব্যাস এই হলো মেনু। বাবাই তো খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছে, ও তো পড়াতে আসবে 5টার সময়, এখন আর ওকে ডাকবো ডাকবো না, আমরা খেয়ে দিয়ে নিই, একবারে পড়াতে আসবে যখন তখন ডাকবো। এখন তোমার দাদা হয়ে গেছে স্নানে, ও বেরোলে তারপরে খাবো আমরা দুজন। বেলায় রোদ ওঠার কোনো মানে আছে? এই দিক থেকেও রোদের তাপ আসছে, যখন রোদ থাকার দরকার তখন থাকে না।
গুড ইভিনিং। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিয়েছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা বর্ষা ওয়েদারে ঘুম দিতে ভালোই লাগে। তিনজনেই ঘুমিয়ে নিয়েছি। আর আরও ঘুমটা ভালো হয়েছে, কারণ বাবাইকে পড়াতে আসার কথা ছিল, পড়াতে আসতে পারেনি, স্যার ফোন করে বলল। তো চলো চা খেয়ে নিই এখন।
তো গাইজ এখন বাজে রাত 10টা, আর আমি এখন বাড়িতে একা একা বসে রয়েছি। তোমাদের দাদাভাই আর বাবাই গেছে বাজারে। আজকে তো একবেলার মতন ভাত করেছিলাম, রাত্রেবেলা ভাত করার দরকার ছিল। এখনও মাছ রয়েছে, কচুর শাক রয়েছে, ডাল রয়েছে, ডাল সেদ্ধ করেছিলাম তো দেখেছিলে, সবই রয়েছে রান্নাবান্না। তো শুধু ভাতটাই করতে হতো, বাবার জন্য একটা ডিম সেদ্ধ দিতে হতো। এবার বাবাই বলছে আমি খাবো না, আমি ডাল দিয়ে, ওর জন্য ডাল রয়েছে যদিও, ডাল দিয়ে ডিম অমলেট দিয়ে কিংবা ডিম সেদ্ধ দিয়ে কিন্তু খেতে পারে ভাত, কিন্তু খাবে না। বলছে না আমি দুপুরবেলাও ডিম দিয়ে খেয়েছি, আমি এখন আর ডিম দিয়ে খাবো না, মানে দিয়ে ডাল তো খাবোই না, আর ঘি দিয়েও ভাত খাবো না। ও খাবে বিরিয়ানি। এবার ওর বাবা তো বাড়িতে চলে এসেছিলো, এবার ওর বাবাকে বলেছে কি আমার কাছে টাকা নেই, এখন আমি আনবো না বিরিয়ানি, মানে এরকম যাতে না আনতে হয় তাই জন্য বলেছে ওকে, আবার যাবে। আর রান্নাবান্নাও সব রয়েছে। এখন ও কী করছে, ওর জমানো টাকার থেকে ওর বাবাকে 100 টাকা বের করে দিয়ে বলছে নিয়ে আসো, তুমি অর্ধেক টাকা দাও আমি অর্ধেক টাকা দেবো, নিয়ে আসো। তাই সে এত বায়নার চোটে ও তাই দিল, ওর টাকার থেকে দিল, ওর বাবাও তাই নিয়ে নিয়েছে ওর টাকা, ওর 100 টাকা নিয়ে নিয়েছে। তো যাই হোক ভালো হয়েছে, একটু মাঝে সাঝে এরকম জমিয়ে দেওয়াও উচিত, যাতে টাকার মূল্যটাও বুঝুক যে টাকাটা ইনকাম করতে হয়, এরকম খরচা করা যায় না হট করে, নিজের থেকে দেবে টাকাটা তাহলে তো বুঝবে না, খরচা হবে নিজের। তো সেই ওর জমানো টাকার থেকে দিয়েছে, আর তোমাদের দাদা ভাই আর বাদ বাকি দেবে। আমাদের দুটো বিরিয়ানি আনলে হয়ে যায়। তো আমি বললাম আমার জন্য চিকেন বিরিয়ানি এনো, দোকানের মাটনগুলো কেমন একটা আমার ভালো লাগে না খেতে। আর আমি আর বাবাই চিকেন বিরিয়ানি খেয়ে নেবো, আর তোমাদের দাদা ভাই একটা মাটন বিরিয়ানি এনে খেয়ে নেবে, ও তো আবার চিকেন ভালোবাসে না, তো তাই আনতে গেল দুটো বিরিয়ানি। তাহলে আর আমার এখন ভাত রান্না করতে হবে না। আর কালকে একটুখানি ব্যাংকে যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমার এই মাসের টাকাটা ঢুকছে না ইউটিউবের পেমেন্টটা, মানে একটু প্রবলেম হয়েছে। এখন দেখি ব্যাংকে গিয়ে কি বলে, ওই জন্য একটু টেনশানে আছি। তো দেখি ওরা, আর তাহলে যা রান্না করেছি আজকে সেগুলো বেঁচে যাবে করে কালকে খেয়ে নিতে পারবো, শুধু ভাত করলে হয়ে যাবে। তো যাই হোক চলো ওরা আসুক, তারপরে আসলে খাবো দাবো, তারপরে ঘুমাবো। চলো।
এই যে ওরা দুজনে চলে এসছে বিরিয়ানি নিয়ে এসে। আর বিরিয়ানি তো দোকান থেকে আনা জিনিস তো মানে রেখে দেওয়া যায় না, ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেড়ে নিচ্ছি। আর ওরা দেখো চেয়ারে বসেও পড়েছে অলরেডি, মানে টেবিলে বসে জল টল নিয়ে ওয়েট করছে যে কখন খেতে দেবে। বাবাইয়েরও ফেভারিট, তোমাদের দাদাভাইও ভালোবাসে। তোমাদের দাদাভাইটা আগে বের করে দিয়ে দিলাম, এবার চিকেন বিরিয়ানিটা বের করে আমরা নেব। আর দেখো দুটো বিরিয়ানিতেও আমাদের খেয়েও আর একটু থেকে যায়, মানে রেখে দিতে পারবো সকালের জন্য, সকালেও বাবাই খেয়ে নিতে পারবে, পুরোটাও আমরা খেতে পারি না অতটা বেশি আর কি। মানে বিরিয়ানি পছন্দ করি ঠিকই, কিন্তু অতটা বেশি একদম খেতে পারি না, পুরো পেট ভরে খেতে পারি না। তো এই যে ওদের দিয়ে দিলাম, আর এখন আমিও বসে পড়ি। চলো। কেমন বাবাই, ভালো? তাহলে চলো আজকে ডিনার করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।